ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কিয়ামত আল্লাহ ঘটাবে, অবস্থাটা কি হবে আল্লাহ এখানে বলেন। যখন আল্লাহ কিয়ামত ঘটাবে তখন আল্লাহ তাআলা যে ঘটনাটা ঘটাবেন, এক নম্বর আল্লাহ বলেন আসমান খণ্ড খণ্ড হয়ে ভেঙ্গে চুরমার হয়ে নিচের দিকে পড়বে। আরেক আয়াত আল্লাহ বলেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আর বড় বড় যে পাহাড় আছে, ছোট বড় সব পাহাড় সুতার মতো বাতাসে বাতাসে যেভাবে তুলা উড়ে, পাহাড়গুলি এইভাবে উঠতে থাকবে। এবার আপনারা বলেন, দুনিয়ার এত বড় বড় পাহাড় যদি তুলার মতো উঠতে থাকে, তাহলে আমার আপনার তিনতলা বিল্ডিং জায়গা থাকবো না? এটা হইলে ঠেল হইলে ঠিক কিনা জোরে কর গেল। এরপর আল্লাহ কি কর, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ বলেন আসমান যখন ভেঙ্গে চুরমার হয়ে নিচে পড়বে, অতএব আসমানে যে তারকারাজি ছিল সেইগুলো খণ্ড খণ্ড হয়ে পড়তে থাকবে, মানুষ পেরেশানের মধ্যে পড়ে যাবে। এরপর আল্লাহ কয়, এরপর আল্লাহ কি কয়, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। তামাম পৃথিবীতে সাগর নদী নালাতে যা পানি আছে সব পানি টকবক টকবক করতে থাকবে। মুফাসসির নিকারাম বলেন সেই দুনিয়ার পানি আর ঠান্ডা থাকবে না, পানি আগুন হয়ে যাবে। তারপরে ওয়া ইযাল কুবুরু বুসিরাত, কবর দেশ থেকে কবর থেকে সকলের উঠতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ আরেক আয়াতে বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলেন প্রত্যেকের মৃত্যুর পেয়ালা পান করতে হবে এবং আল্লাহ বলেন আমার কাছে তোমাদের সকলের আসতে হবে। আল্লাহর কাছে যাইতে যাওয়ার পরে কি দাঁড়ায় থাকবেন না কোনো কথা আছে? কথা শুরু হইতেছে। আল্লাহ বলে সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, সকলের হিসাব শুরু হবে। আল্লাহ বলবেন তোমার জীবনের হিসাব দাও, টাকা কেমনে কামাই করেছো আর কোথায় খরচ করেছো, জৈবন কিভাবে কাটাইছো, জীবন কিভাবে পরিচালনা করছো, একটা একটা হিসাব দাও। এখন হিসাবের ব্যাপার আল্লাহ আরেক আয়াতে বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলবে বান্দা আমি তোমার নিয়ামত দিয়েছিলাম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব দাও। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন কিনা? আর একটু জোরে কর। আমাদের যত আল্লাহ নিয়ামত দিছে এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো ঈমান। সুবহানাল্লাহ জোরে। কারণ যার ঈমান থাকবে রসুল বলেন লোকটা জান্নাতে যাবে। আর একটু জোরে কর। ঈমান নাই, ধনী হতে পারে, নেতা হতে পারে, বক্তা হতে পারে, ডাক্তার হতে পারে, ঈমান না থাকলে তার দাম আল্লাহর কাছে মশার দানার সমানও নাই। জোরে কোন ঠিক কিনা? তাহলে এই আসমান জমিন সবগুলি ধ্বংস করে দিবে কোন দিন? যেদিন পৃথিবীতে আল্লাহকে আল্লাহ বলনেওয়ালা একজনও থাকবে না। যদি আল্লাহকে বলনেওয়ালা একজন থাকে, একজন যদি আল্লাহকে আল্লাহওয়ালা এই পৃথিবীতে থাকে, আল্লাহকে আল্লাহ বলনেওয়ালা একজন থাকে, আল্লাহ পৃথিবী ধ্বংস করবে করবে না। তাহলে আপনারা বলেন, এই আল্লাহর নাম জারি থাকার জন্য মসজিদ মাদ্রাসার দরকার আছে না নাই? আসতে বললেন যে আ মুসলমান, ও মুসলমান, খুব সজাগ থাকতে হবে। বর্তমান তামাম পৃথিবীতে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে ইসলামের পতাকাকে নিচে নামাবার জন্যে, মুসলমানদের নামের পেছনে কলঙ্কের দাগ লাগাবার জন্যে রাহমাতুল লিল আলামিন আমার আপনার কলেজের টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের পেছনে কলঙ্কের দাগ লাগাইতে যারা চেষ্টা করে, আমি আপনাদের স্মরণ দিই, আড়াই হাজারের মুসলমানদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমার আপনার নবীর ডাক বাংলা সেই ইসলামকে আমাদের কাছে দিয়ে গেছেন, সেই ইসলামকে যদি কেউ নিচে নামাতে চায়, আমার নবীর নামের পেছনে যদি কলঙ্কের দাগ লাগাতে চায়, নবীর পক্ষে কোরআনের জন্য যদি আমাকে আপনাকে মসজিদ মাদ্রাসা টিকায় রাখতে ময়দানে যাইতে হয়, কারা কারা যাবেন আল্লাহকে দেখান দুইটা হাত।
ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ভাই সব আমার, মুসলমানের সংখ্যা তুলনা মোতাবেক তুলনায় সারা পৃথিবীতে পাট বাই পাট করলে মুসলমানের সংখ্যা বেশি হবে। তারপরে মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত। কোন মুসলমানকে ষাট হাজার বেঈমান কাফেররা বলল, আজকে তোমাদের ইসলামকে উৎখাত করা হবে। ষাট জন মুসলমানের মধ্যে একজন মুসলমান যার নাম খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ জোরে। ষাট হাজার বেঈমান কাফেররা বলল, হ্যাঁ মুসলমানেরা শুনো, আমরা আমাদের মতো চলবো। মুসলমানেরা বলল, তোমরা তোমাদের মতো চলো, আমাদের কোনো আপত্তি নাই, তবে ইসলামের দিকে বাঁকা নজরে তাকাইলে মুসলমান বরদাস্ত করবে না। ঠিক কিনা জোরে কর। আমিও আপনাদেরকে এই কথা বলতে চাই, কে কোন দল করেন আমি জানি না, দল নিয়ে চিন্তা করার দরকার নাই। আমার কথা হলো, যেই যে দলই করো, নবীর তরিকা বাদ দেওয়ার মতো সাহস কেউ করতে পারে না।
নবীর নবীর পদ্ধতি সর্বশ্রেষ্ঠ পদ্ধতি, ঠিক কিনা জোরে করে? যে যে দলই করে, আমার কথা হলো বাংলার জমিনে হিন্দু বসবাস করবে, আমাদের কোনো আপত্তি নাই। বাংলার জমিনে বৌদ্ধ বসবাস করবে, আমাদের কোনো আপত্তি নাই। বাংলার জমিনে কাদিয়ানি বসবাস করবে, আমাদের কোনো আপত্তি নাই। বাংলার জমিনে ইহুদি খ্রিস্টান বসবাস করবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু তাদের মধ্য থেকে যদি কোনো চালাকি চক্র চক্রান্ত চলে ইসলামের বিরুদ্ধে, ইসলাম এবং মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যদি কোনো রকমের চক্রান্ত করে, এই দেশে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। ষাট হাজার বেঈমান কাফেরেরা গ্রাও করছে। মুসলমান কয়জন? মাত্র ষাট জন। একজনের বরাবর কতজন? হ্যাঁ, এক হাজার। ষাট জন মুসলমানের মধ্যে একজন মুসলমান, নাম হলো খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তিনি অমনি ডাক দিয়ে বললেন, সেনাপতি ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা, ওনাকে ডাক দিয়ে বললেন, এই সেনাপতি হুকুম দেন, আমি একা ওই যথেষ্ট, আমি একলা ওই যথেষ্ট। এমনি সেনাপতি জিজ্ঞাসা করে, আরে খালিদ ইবনে ওয়ালিদ, তুমি একলা যথেষ্ট কইলা কেন? নবীর জবানে শুনছি ইমান যার আছে সে হইল জিন্দা, আর ইমান নাই সে হচ্ছে মুর্দা। মর মরার সামনে যেমন দুর্গন্ধ নিল সমস্যা নাই, সুগন্ধ নিল আরাম নাই, আরাম বেআরাম বুঝে না মরা, ঠিক কিনা ধরে কর। এই জন্যই যারা ইমান নাই এরা হারাম বুঝে না, হালাল বুঝে না, পাক বুঝে না, পবিত্র বুঝে না। পায়খানা যে কথা মারাও দয়ও এরকম হয়। আর মুসলমান যারা জিন্দা এরা হারাম বুঝে হালাল বুঝে। এই জন্য কোরআনের একটা নাম আছে ফুরকান। কোন কোন জায়গায় দেখবেন ফুরকানিয়া মাদ্রাসা। ফুরকান শব্দের অর্থ হলো পার্থক্য। এই জন্য ফুরকানিয়া মাদ্রাসা মানে কোরআনের মাদ্রাসা। অর্থাৎ কোরআন এমন কিতাবকে বলে যে কিতাবে হালাল হারামের মধ্যে পার্থক্য কইরা দেয়।